প্র্যাকটিস সেট টুয়েলভ, অর্থাৎ jnvst জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা। তোমরা বাড়িতে মক টেস্ট টুয়েলভ অ্যাটেন্ড করেছো, তার অঙ্ক কুড়িটি, কুড়িটির মধ্যে কুড়িটি অঙ্ক আজকে আমরা দেখে নেব সমাধান কৌশল। তোমরা মিলিয়ে নাও, তোমরা যে পরীক্ষা দিয়েছো তোমরা মিলিয়ে নেবে তোমাদের উত্তরের সাথে উত্তর মিলছে কিনা। যদি কোথাও ভুল ভ্রান্তি থেকে থাকে তাহলে সেগুলোকে কারেকশন করে নাও, কারণ পরীক্ষার হলে এই অঙ্কগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় এর মধ্যে অনেকগুলি অঙ্ক তুমি পাবে। তাহলে আমাদের আজকে কিসের ক্লাস? অঙ্কের ক্লাস। চলো আমরা সরাসরি অঙ্কে চলে যাই। এখান থেকে অঙ্ক শুরু হলো একচল্লিশ দাগ থেকে। একচল্লিশ দাগের অঙ্কটিকে পড়ি। পঁচিশ ও চল্লিশের মধ্যে মোট কতগুলি বিভাজ্য সংখ্যা আছে? তাহলে দেখো পঁচিশ এবং চল্লিশের মধ্যে এই কথাটা যদি থাকে পঁচিশ ছাব্বিশ এইভাবে চলতে চলতে এই চল্লিশ এই উনচল্লিশ, মধ্যে বলতে এইটা বোঝায়, মধ্যে মানে এইটা। তাহলে এই ছাব্বিশ আর উনচল্লিশ এই পর্যন্ত, ছাব্বিশ থেকে উনচল্লিশ পর্যন্ত গুনবো। তাহলে বিভাজ্য সংখ্যা বলতে আমরা কি বুঝি? আমরা বিভাজ্য সংখ্যা বলতে বুঝি যৌগিক সংখ্যা। তাহলে ছাব্বিশ একটি, সাতাশ, আঠাশ, উনত্রিশ হবে না, তিরিশ, তিরিশের পরে হবে বত্রিশ, তারপরে হবে তেত্রিশ, তারপরে হবে চৌত্রিশ, পঁয়ত্রিশ, তারপরে হবে ছত্রিশ, তারপরে হবে আটত্রিশ, তারপরে হবে উনচল্লিশ। তাহলে কটা হলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা। তাহলে সি হবে সঠিক উত্তর। এগুলো কাউন্টিং করেই তোমাকে বলতে হবে। ঠিক এই প্রসেসে তুমি যদি করো তাহলে তোমার কিন্তু পরীক্ষার হলে আত্মবিশ্বাস বাড়বে এবং ভুল হবে না। চলো পরের দাগে যাই। বারোশো এর অবিভাজ্য গুণিতক আকারে লেখা আছে কোনটি? মানে মৌলিক উৎপাদক আকারে লেখা আছে কোনটি? তাহলে বারোশো দুই দিয়ে ভাগ করলে ছয়শো, দুই দিয়ে ভাগ করলে তিনশো, দুই দিয়ে ভাগ করলে একশো পঞ্চাশ, দুই দিয়ে ভাগ করলে পঁচাত্তর, তিন দিয়ে ভাগ করলে তিন পঁচিশ পঁচাত্তর, পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে চারটে দুই, একটা তিন, দুটো পাঁচ। এটা কোথায় আছে দেখি? একটা দুটো তিনটে এখানে হবে না, এটা একটা দুটো তিনটে চারটে, একটা তিন দুটো পাঁচ, এইটা হয়ে গেছে, এটা মিলে গেছে। বাকিগুলো দেখে আসি। একটা দুটো হলো না, একটা দুটো তিনটে হলো না। তাহলে আমাদের সঠিক উত্তর আমরা পেয়ে গেলাম বি হবে সঠিক উত্তর। দেখো একটা জিনিস একটু খেয়াল করো, বি সঠিক উত্তর আমি পেয়ে গেছিলাম, তারপরে আমি এই দুটোকে একবার চেক করে নিলাম। পরীক্ষার হলে এইভাবে চেক করে নেবে।
দুটো একসাথে মিলে যায় কিনা সেটা দেখতে হবে না। তেতাল্লিশ দাগ, তেতাল্লিশ দাগে বলছে যে সাত হাজার গুণ এত সমান এত হয়, তাহলে এত ভাগ এত এর সমান হবে কোনটা? তাহলে এই জায়গাটায় দেখো যে এই যে ফাইভ সিক্স নাইন ওয়ান আর আটশো তেরো, ফাইভ সিক্স নাইন ওয়ান একে যদি ভাগ করি কত, ফাইভ সিক্স নাইন ওয়ান একে যদি আমরা আটশো তেরো দিয়ে ভাগ করি তাহলে উত্তর আসে কিন্তু সাত। তাহলে এইটা দেওয়ার অর্থটা কি? এইটা দেওয়ার অর্থ কি? Five six nine one zero এইটা দেওয়ার অর্থ হচ্ছে এই ভাগ অঙ্কটা তোমাকে ফাইভ সিক্স নাইন ওয়ান ভাগ আটশো তেরো, এই ভাগ অঙ্কটা করে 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 সময় যেটা তোমার নষ্ট হবে না, ভাগটা তুমি করতেই পারতে, সময় নষ্ট করার দরকার দরকার নেই। সে কি কথা, ভাগ না করেই মিলে যাবে? হ্যাঁ মিলে যাবে। দেখো এখানে বলছে যে five six nine one zero, এইটা হচ্ছে, এটা হচ্ছে কি হচ্ছে তোমার, এটা হচ্ছে গুণফল। কত কতর গুণফল? সাত হাজার, সাত হাজার into eight point one three. এবার দেখো এখানেও তাই হতে হবে যে five six nine one zero সমান সমান এখানে সাত হাজার into eight point one three. এবার আমাকে কি নির্ণয় করতে বলেছে? আটশো তেরো। দশমিকটা কোথায় যাচ্ছে? দুই ঘর ডান দিকে চলে যাচ্ছে, গুণ আকারে আছে। তাহলে এখানে গুণফল যদি এইটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে এই গুণফলেরও কিন্তু এই দিকে দুটো শূন্য হবে। আবার এখানে কি হচ্ছে দেখো, এখানে দশমিক বিন্দুটাকে আমার এইটাতে সরাতে হচ্ছে। এইটাতে দশমিক বিন্দু যদি সরে তাহলে এইটারও দশমিক বিন্দু সরবে। দশমিক বিন্দু কোথায় সরছে এখানে দেখো তো, এখানে আছে ফাইভ সিক্স নাইন ওয়ান, এই নাইন ওয়ান পর্যন্ত এক দুই তিনটে, একটা দুটো তিনটে, এখানে দশমিক বাম দিকে সরিয়ে দেবো। তাহলে দশমিক বাম দিকে সরালে আমার উত্তর কিন্তু সাত এসে যাচ্ছে। সেই সূত্র অনুসারে, সংখ্যাতত্ত্বের সেই সূত্র অনুসারে আমাদের অঙ্কটা করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র আমরা দশমিক বিন্দুকে সরিয়ে সরিয়ে এই উত্তরটা করতে পারবো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক পেলাম। পরীক্ষার হলে অনেকেই ভাগ করে সময় নষ্ট করবে, কিন্তু তোমরা যারা এই যে টেকনিকটা শিখে নিলে তোমাদের কোনো রকম কোনো সময় নষ্ট হবে না।
কি মজা, তাই না? চুয়াল্লিশ দাগে দেখো, চুয়াল্লিশ দাগে এই চিত্রের পরিমাপ নির্ণয় করো। পরিমাপ সেন্টিমিটারে আছে, তার মানে পরিসীমা চেয়েছে। যদি বর্গ সেন্টিমিটার থাকতো ক্ষেত্রফল হতো। তাহলে এবার দেখো, এটা যদি তিন হয়, এটা তিন হলে এইটাও তিন, এইটা তিন, আর তিন, এইটা এইটা তিন আছে, এইটা তিন আছে, এইটা তিন আছে, তাহলে এটা বারো আছে। দেখো এটা বারো আছে, আর বারো যদি এটা থাকে তাহলে এটাকে এইভাবে টেনে দাও, এটাকে টেনে দাও, টেনে দিলে কত হচ্ছে? এটা তিন হচ্ছে, এইটা তিন হচ্ছে, তাই তো? তাহলে এইটুকু কত হচ্ছে এটা আমাদের দেখতে হবে। এইটা যেহেতু নয় আছে পুরোটা, তার মধ্যে থেকে তিন বাদ দিলে এটা থাকে ছয়, এটা থাকে ছয়। আর এটা যদি নয় হয়, এটা যদি নয় হয়, এটাও নয় হবে, আর এটা বারো। এবার আমরা হিসাব করি, এবার হিসাবে চলে আসো। তাহলে তিন আর ছয় নয়, নয় আর এটা কত হচ্ছে? বারো থেকে চলে যাচ্ছে তিন আর তিন ছয়, তাহলে এটাও ছয়। তাহলে তিন ছয় ছয় ছয়, তিন ছয় আঠেরো, তিন আর তিন ছয়, চার ছক চব্বিশ, চব্বিশ আর এটা গেল নয়, তাহলে চব্বিশ আর নয় তেত্রিশ, তেত্রিশ আর বারো, এটা বারো, তেত্রিশ আর বারো কত হয়? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর নয় চুয়ান্ন হয়। তাহলে এইটার টোটালটার মান কি চুয়ান্ন বেরিয়েছে? হ্যাঁ বেরিয়েছে। পুরোটা যোগ করে আমরা চুয়ান্ন পেলাম। তাহলে কত সহজে এই অঙ্কগুলো করা যায়। এই অঙ্কগুলোতে চারিদিকে খেয়াল রাখতে হবে। এইখানে নয় আছে, তাহলে এই পুরোটা নয়, তার মধ্যে এটা তিন হলে এটা ছয়, এভাবে তোমাকে হিসাব করে বের করতে হবে। এইটা কিন্তু বুদ্ধির অঙ্ক। এই অঙ্ক পরীক্ষায় বিগত বছরগুলোতে আমরা আসতে দেখেছি। এই ধরনের অঙ্ক আসলে কিন্তু এভাবে হিসাব করে করে বের করতে হবে। আশা করছি তুমি পারবে। পঁয়তাল্লিশ দাগে আসো এবার। পঁয়তাল্লিশ দাগে এই সরল অঙ্ক দিয়েছে। তাহলে এখানে কি হচ্ছে? তিন দুগুণে ছয়, দশের থেকে ছয় বিয়োগ করলে চার, তাহলে ফার্স্ট ব্র্যাকেটে চার হলো, এই চার দিয়ে ষোলোকে ভাগ করলে চার হলো, তাহলে টোটালটা মিলিয়ে চার হলো, পনেরোর থেকে চার গেলে এগারো হলো, তাহলে এইখানে কত থাকলো? দশ আর এগারো একুশ, দশ আর এগারো একুশ হলো। একুশ কোথায় আছে? সি অপশানে আছে। একুশ, তাহলে সি অপশানে আমরা পেয়ে গেলাম পঁয়তাল্লিশ। খুবই সহজ, সহজ অথচ ইম্পর্টেন্ট একটা সরল অঙ্ক, পরীক্ষায় কিন্তু আসতে পারে, এরকম পরীক্ষা আসার সম্ভাবনা থাকে। ছেচল্লিশ দাগ, এক ব্যক্তি নব্বই টাকাতে নয়টি পেন কেনে এবং বাহাত্তর টাকায় আটটি পেন বিক্রি করে, তার লাভ বা ক্ষতি কত হয়? তাহলে এইখানে একটুখানি হিসাব করে দেখো যে সে নব্বই টাকায় নয়টি পেন কিনেছে, তাহলে নব্বই টাকায় নয়টি পেন কিনলে এক একটা পেন দশ টাকা করে কিনলো, আর বাহাত্তর টাকায় আটটি বিক্রি করলো, বাহাত্তর টাকায় আটটি বিক্রি করে, আট নং বাহাত্তর, তাহলে নয় টাকা করে বিক্রি করে, দশ টাকা করে কিনে সে যদি নয় টাকা করে বিক্রি করে তাহলে এক টাকা করে ক্ষতি হয়েছে। ডি অপশনটা আমাকে গোল করতে হবে এখানে, তাহলে তাহলে এক টাকা করে তার ক্ষতি হয়েছে। চলো, এত সহজ অঙ্ক পরীক্ষায় আসার সম্ভাবনা কম আছে, তবে আসতে পারে, এই অঙ্কটা ইম্পর্টেন্ট আছে, এই অঙ্কটা ইম্পর্টেন্ট। একটি কোণ টু এক্স মাইনাস টেন এবং ও যদি থ্রি এক্স প্লাস টোয়েন্টি একটি সরলরৈখিক যুগ্মকোণ তৈরি করে তাহলে এক্স এর মান নির্ণয় করো। দেখো এই অঙ্কটাকে আমি মানে সাতচল্লিশ দাগের অঙ্কটাকে সুপার ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক বলবো। কেন? কারণ এই জায়গাটায় লক্ষ্য করতে হবে আমাদের, এই জায়গাটা ডিলিট করে দিই, দাঁড়াও। এখানে একটি সরল রেখার উপর একটা সরল রেখা দণ্ডায়মান হলে তাদের মধ্যে যে কোণ দুটো উৎপন্ন করেছে সেইটার কথা বলে দিয়েছে, একটি সরলরৈখিক যুগ্ম কোণ, এই যে এটা আর এটা যুগ্ম কোণ বলে। তাহলে এইটা টু এক্স মাইনাস টেন আর এটা হচ্ছে থ্রি এক্স প্লাস টোয়েন্টি, এই দুটো মিলিয়ে কত হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে three x plus twenty plus two x minus ten equal to একশো আশি ডিগ্রি। তাহলে তিন আর দুই five x plus ten equal to একশো আশি ডিগ্রি, আর ফাইভ এক্স ইকুয়াল টু একশো আশি ডিগ্রি মাইনাস দশ ডিগ্রি সমান সমান কত হচ্ছে, দশ ডিগ্রি হলে তাহলে একশো সত্তর ডিগ্রি হচ্ছে। তাহলে এক্স ইকুয়াল টু একশো সত্তর ডিগ্রি ভাগ পাঁচ, তাহলে তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, চৌত্রিশ ডিগ্রি হচ্ছে। তাহলে আমরা চৌত্রিশ ডিগ্রি পেয়ে গেছি, এক্স এর মান চৌত্রিশ ডিগ্রি। এই অঙ্কটাতেও সেই প্রবলেম আছে, এইখানকার এই ডিগ্রিটা হবে না, ঠিক আছে। কুড়ি ডিগ্রি থ্রি এক্স, এখানে হবে two x minus ten degree, আর আর একটা হবে three x plus twenty degree. এই ডিগ্রিটা এখানে আসবে। সাতচল্লিশ দাগের উত্তরটা তাহলে আমরা কত পেলাম, চৌত্রিশ পেলাম, তাই তো? তাহলে এই ধরনের অঙ্কে ছবি ছাড়া যদি আসে ঘাবড়ে যাবার কিছু নেই, ঘাবড়াবে না, পারবে তুমি। চলো পরবর্তী অঙ্কে যাওয়া যাক। আটচল্লিশ দাগে একশো সাতচল্লিশের সম্পূরক কোণ কত? তাহলে একশো সাতচল্লিশের সম্পূরক কোণ একশো আশি মাইনাস একশো সাতচল্লিশ, তাহলে কত হচ্ছে তিন, আর এদিকে হচ্ছে পাঁচ, তেত্রিশ ডিগ্রি। তাহলে উত্তর পেয়ে গেছি আমরা তেত্রিশ ডিগ্রি।
এত সহজ অঙ্ককে আসবে পরীক্ষায়? আসলেও আসতে পারে, সম্ভাবনা কম। উনপঞ্চাশ, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি পনেরো দ্বারা বিভাজ্য? তাহলে পনেরো দ্বারা বিভাজ্য হতে গেলে নিয়মটা কি? তিন এবং পাঁচ দ্বারা বিভাজ্য। পাঁচ দ্বারা কোনটা কোনটা বিভাজ্য? এটা পাঁচ দ্বারা, এটা পাঁচ দ্বারা, এটা পাঁচ দ্বারা, সব কটায় পাঁচ দ্বারা বিভাজ্য। আর তিন দ্বারা বিভাজ্যের নিয়ম কি? যোগ করতে হবে। আমি কি যোগ করব? না, আমরা তো যোগ করব না। আমরা কি করব? আট আর চার বারো, তিন দ্বারা বিভাজ্য কেটে দিলাম। পাঁচ আর চার নয়, তিন দ্বারা বিভাজ্য কেটে দিলাম। দুই আর পাঁচ সাত, তিন দ্বারা বিভাজ্য নয়। তাহলে এটা তিন দ্বারা বিভাজ্য নয়। ছয় তিন দ্বারা বিভাজ্য, আট আর সাত পনেরো তিন দ্বারা বিভাজ্য, তিন তিন দ্বারা বিভাজ্য, পাঁচ আর এক ছয় তিন দ্বারা বিভাজ্য, এটা তিন দ্বারা বিভাজ্য। আর আট আর তিন তিন দ্বারা বিভাজ্য, আট আর সাত পনেরো তিন দ্বারা বিভাজ্য, ছয় তিন দ্বারা বিভাজ্য, পাঁচ আর তিন আট তিন দ্বারা বিভাজ্য নয়। তাহলে তিন দ্বারা বিভাজ্য আমরা সি তে পেলাম। সি তিন দ্বারাও বিভাজ্য, পাঁচ দ্বারাও বিভাজ্য। তাহলে ফর্টি নাইনের উত্তর কত হলো? সি হলো। এবার যাবো ফিফটি দাগে। ফিফটি দাগে এই যে লেখচিত্রটাকে খেয়াল করো, সমস্ত কোম্পানিগুলির দ্বারা নির্মিত গাড়ির সংখ্যার গড় কত? তাহলে এইটা তিরিশটা করেছে, এটা পঁয়তাল্লিশটা করেছে, পঁচিশটা করেছে, পঞ্চান্নটা করেছে, চল্লিশটা করেছে। এই একটা দুটো তিনটে চারটে পাঁচটাকে যোগ করে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে এই পাঁচটাকে যোগ করে বলেছে যে হাজারে আছে এরা, তাই তো? তাহলে এই কটাকে যোগ করে আমরা যদি ভাগ করি তাহলে তিরিশ হাজার, তিরিশের পরে এই তিরিশ হাজার, পঁয়তাল্লিশের পরে পঁয়তাল্লিশ হাজার, তারপরে পঁচিশের পরে তিনটে শূন্য দিলে পঁচিশ হাজার, পঞ্চান্নর পরে তিনটে শূন্য দেব, চল্লিশের পরে তিনটে শূন্য দেব। এই কটাকে যোগ করে যা পাবো তাকে পাঁচ দিয়ে ভাগ করব। তাহলে এইটা তোমার সিডব্লিউতে দিলাম, এখনই করো, করে আমাকে দেখাও, করে দেখিয়ে দেখো সি হয়েছে কিনা। যদি হয়ে যায় তাহলে আমাকে কমেন্টে জানাও, তোমার নাম লেখো, তারপরে লেখো ফিফটি দাগ, তারপরে লেখো সি, তারপরে লেখো হয়েছে। এই কথাটা সম্পূর্ণ আকারে লিখতে হবে। যারা এই কাজটা করবে তারা পরীক্ষায় অবশ্যই পাশ করবে, আর যারা করবে না তারা অলস, তারা পরীক্ষায় কি করবে আমি বলতে পারবো না। একান্ন দাগে আসো। একান্ন দাগে সরল অঙ্ক দিয়েছে, পনেরো মাইনাস এক্স এটা সমান সমান বত্রিশ। সমীকরণও বলা যায়, সরলও বলা যায়। তাহলে এবার আমাদের এই অঙ্কটা কি করতে হবে? এই অঙ্কটা কষে করতে হবে। তাহলে দেখো সাতাশ মাইনাস, ব্র্যাকেট তুলে দিলে কি হবে?
পনেরো হয়ে যাবে প্লাস মাইনাস, আর মাইনাসে মাইনাসে এক্স হয়ে যাবে প্লাস। এই পর্যন্ত থাকছে কি সেকেন্ড ব্র্যাকেট, এই পর্যন্ত সেকেন্ড ব্র্যাকেট থাকছে। আবার এইদিকে কি আছে, এদিকে বিয়াল্লিশ আছে, বিয়াল্লিশের পরে কি হবে, এই সাতাশ আর পনেরো বিয়োগ করে দিলে কত হয়, দুই হয়, দুই হয় বারো হয়, তাই তো? পনেরো আর বারো সাতাশ। তাহলে আমরা এখানে বারো প্লাস এক্স লিখতে পারতাম ফার্স্ট ব্র্যাকেটের মধ্যেটাকে। তখন এইটার বাইরে মাইনাস থাকার জন্য কি হয়ে যাবে, মাইনাস বারো মাইনাস এক্স হয়ে যাবে। এই হচ্ছে তোমার থার্ড ব্র্যাকেটের কাজ গেল। তাহলে এইবার বিয়াল্লিশ থেকে বারো বিয়োগ করলে কত হচ্ছে, তিরিশ মাইনাস এক্স, এটা হচ্ছে থার্ড ব্র্যাকেটের কাজ হলো। থার্ড ব্র্যাকেট যখন তুলে দেব তখন কি করব, পঁয়ষট্টি মাইনাস তিরিশ প্লাস এক্স করে দেব। এই পুরোটা সমান সমান কত এসেছে, আমার ডান পাশে বত্রিশ ছিল। তাহলে এবার এক্স ইকুয়াল টু এখানে এটা পঁয়ত্রিশ হচ্ছে বিয়োগ করে, তাহলে বত্রিশ মাইনাস পঁয়ত্রিশ সমান সমান মাইনাস তিন। আমি আগের একটা এপিসোডে দশ নম্বর ক্লাসে আমি কি বুঝিয়েছিলাম যে বড় সংখ্যাটা যদি মাইনাস হয় তাহলে বড় থেকে ছোটটা বিয়োগ করে দেবে, বড়টার আগে মাইনাস থাকলে মাইনাস বসিয়ে দেবে। তাহলে আমাদের উত্তর কিন্তু আমরা পেয়ে গেছি মাইনাস থ্রি উত্তর হয়েছে। এই মাইনাস থ্রি দিয়ে পরীক্ষায় আসার সম্ভাবনা কম ধরে নাও, এখানে এমনভাবে সংখ্যা সাজানো থাকবে তোমার প্লাসই আসবে। যদি এসে যায় মাইনাস তাহলে তো তোমাকে এইভাবেই করতে হবে। বাহান্ন, সানির কাছে ছয় হাজার টাকা ছিল, সে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে জামা এবং এত টাকা দিয়ে প্যান্ট কিনলো, তার কাছে কত টাকা বাঁচলো? এই অঙ্ক এত সহজ অঙ্ক পরীক্ষায় আসার সম্ভাবনা নেই নেই নেই। তারপরেও কি করবে, এইটা আর এটা যোগ করে এটা থেকে বিয়োগ করবে। সরল অঙ্ক, একদম ক্লাস ফোরে বা থ্রিতে আছে। তাহলে এইটা তোমার সিডাব্লিউ থাকছে বাহান্ন। কমেন্টে লিখবে, নাম লিখবে, তোমার নাম লিখবে, বাহান্ন দাগ লিখবে, তারপরে উত্তর হিসেবে তোমার কত আসছে, এই সি অপশনটা আসছে কিনা সেটা আমাকে জানাবে, সি হয়েছে, এইভাবে আমাকে কমেন্টে লিখে জানাও। তাহলে বুঝবো যে হ্যাঁ তুমি ক্লাস ঠিক মতন করছো এবং পরীক্ষার কিছুদিন আগে বা বারো দিন আগে তুমি মনোযোগ সহকারেই করছো। তিপ্পান্ন দাগে আসো, দুই সেন্টিমিটার স্কোয়ারের সমান কত? দুই সেন্টিমিটার স্কোয়ার মিটার স্কোয়ারে যদি চলে যাই তাহলে দুই বর্গ সেন্টিমিটার সমান সমান কত লিখব? সেন্টিমিটার মানে হচ্ছে মিটারে গেলে একশো দিয়ে ভাগ করতে হয়, তাহলে দুই সেন্টিমিটারকে মিটারে নিয়ে যাও, এই একশো, তার স্কোয়ার করে দাও, দুই দুগুণি চার বাই একশো গুণ একশো, চার দিয়ে কাটলে হয় পঁচিশশো, তাহলে এক বাই পঁচিশশো এইটা আসে, তাই তো? তাহলে এক বাই পঁচিশশো। এবার সেটা কি করলে হবে দুই সেন্টিমিটার স্কোয়ার, তাহলে দুইকে এখানে করলে হবে না, এক সেন্টিমিটার স্কোয়ার সমান সমান এত। আচ্ছা এই জায়গাটা দেখো একটু লক্ষ্য করো যে এক সেন্টিমিটার সমান সমান ওয়ান বাই একশো মিটার। এবার এর স্কোয়ার যদি করে দিই তাহলে ওয়ান বাই চারটে শূন্য, আর দুই সেন্টিমিটার স্কোয়ার, এক সেন্টিমিটার স্কোয়ার মানে এইটা, দুই সেন্টিমিটার স্কোয়ার মানে দুই গুণ হয়ে যাবে, তখন কি হবে ওয়ান বাই এবার এক দুই তিন, তাহলে দুই তিন point zero zero two metre square এসে যাবে। এই জায়গাটা আমি আর একবার একটু তোমাদের ভালো করে বুঝিয়ে দিই। চারটে শূন্য আছে তাহলে তিনটে হবে, এই যে এক দুই তিন চার, এটা হচ্ছে ওয়ান বাই একশো এর স্কোয়ার করলে পাওয়া যায়। এবার এর সঙ্গে দুই গুণ করলে কি হয়, দুই নিচে আছে চারটে শূন্য, তাহলে দুই একটা দুটো তিনটে এই আসবে। তিনটে শূন্য দিয়ে যেটা আছে সেটা কোথায় আছে দেখি, বি অপশানে আছে। এই অঙ্কটা আমি আরো সুন্দর করে একটু বুঝিয়ে দিই তোমাদের, তিপ্পান্ন দাগের অঙ্কটা দেখো। এক সেন্টিমিটার সমান সমান হচ্ছে ওয়ান বাই একশো মিটার, তাহলে এক সেন্টিমিটার স্কোয়ার মানে কত, এক সেন্টিমিটার স্কোয়ার মানে হচ্ছে ওয়ান বাই একশো তার স্কোয়ার, তাহলে মিটার স্কোয়ার হয়ে যাবে। এবার কি করলাম, এটা সমান সমান চারটে শূন্য পেলাম। এক সেন্টিমিটার স্কোয়ার মানে যেটা, দুই সেন্টিমিটার স্কোয়ার মানে তার দুই গুণ, তাহলে এইবার দুইকে এটা দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট তিনটে জিরো দুই। এইটা তোমাকে মাথায় রাখতে হবে, এরকম করলে হবে না। দুই সেন্টিমিটার মানে হচ্ছে দুই বাই একশো মিটার, তার স্কোয়ার করলে হবে না, ভুল হয়ে যাবে, যেটা আমি প্রথমে করতে গেছিলাম। তো সেইটা করলে আমাদের এইখানে উত্তরটা আসতে হবে এইরকম যে চার বা এক বাই পঁচিশ, এইটা করতে হতো। এইটা যদি থাকতো তাহলে অধিকাংশ স্টুডেন্ট এইটাকে রাইট দিত, সেটা নেই, এটা থাকা উচিত ছিল, তাহলে ভুল করার প্রবণতাটা আমরা পেয়ে যেতাম। চুয়ান্ন দাগে আসো। একটি বাস দিল্লি থেকে লখনৌ পাঁচটা তিরিশে রওনা দেয় ও পরের দিন পাঁচটা তিরিশ সকালে লখনৌতে পৌঁছায়। যদি দিল্লি ও লখনৌয়ের দূরত্ব ছয়শো কিমি হয় তাহলে বাসের গতিবেগ কত? তাহলে এটা কি বলেছে যে পাঁচটা তিরিশ বিকেল থেকে পরের দিন সকাল পাঁচটা তিরিশ মানে হচ্ছে বারো ঘন্টা, এইটুকু তোমার জানতে হবে। আর ছয়শো কিলোমিটার, এই ছয়শো কিলোমিটার যদি বারো ঘন্টায় যায় তাহলে গতিবেগ হবে পাঁচ বারোশো পঞ্চাশ কিমি পার ঘন্টা, পঞ্চাশ কিমি পার ঘন্টা তার গতিবেগ চলে আসবে। কোথায় আছে দেখো তো, বি অপশানে রয়েছে। একদম সহজ, বারো ঘন্টা এটা তো যদি তুমি জানতে পারো তাহলে তোমার অঙ্কটা হয়ে গেল। এবার যাব পঞ্চান্ন দাগের সমস্যায়। নিম্নলিখিতগুলির মধ্যে কোন কথাটি সঠিক নয়? সমস্ত পূর্ণাঙ্কগুলি পূর্ণ সংখ্যা হয়। পূর্ণাঙ্ক আর পূর্ণ সংখ্যা একই অর্থ প্রকাশ করে। সমস্ত পূর্ণ সংখ্যাগুলি প্রকৃত সংখ্যা হয়। এক, দুই, তিন, চার এগুলো প্রকৃত সংখ্যা। সমস্ত প্রকৃত সংখ্যাগুলি পূর্ণ সংখ্যা হয় না। সমস্ত প্রকৃত সংখ্যা মনে করে একের দুই ভগ্ন সংখ্যা, এটা পূর্ণ সংখ্যা হচ্ছে না। সমস্ত পূর্ণাঙ্ক প্রকৃত সংখ্যা হয়ে থাকে। তাহলে পূর্ণাঙ্কগুলো তো প্রকৃত সংখ্যাই, তাহলে প্রকৃত সংখ্যা হলেই পূর্ণ সংখ্যা হবে এরকম কোনো নিশ্চয়তা আমরা পাচ্ছি না। তার মানে এইটা সঠিক উত্তর হিসেবে আমাদের বেছে নিতে হবে। ছাপ্পান্ন দাগে যাব। ছাপ্পান্ন দাগে আছে যে একটি বস্তুকে নয় হাজার দুইশো পঞ্চাশ টাকায় বিক্রি করে রমনের একশো পঁচিশ টাকা লাভ হয়, সেই বস্তুটির ক্রয় মূল্য। তাহলে নয় হাজার দুইশো পঞ্চাশ টাকায় বিক্রি করেছে, লাভ করেছে একশো পঁচিশ টাকা, অর্থাৎ কেনা দাম একটু কম ছিল। কত কম ছিল? একশো পঁচিশ টাকা কম ছিল। তাহলে এই নয় হাজার একশো পঁচিশ টাকা, নয় হাজার একশো পঁচিশ টাকা তার কেনা দাম ছিল। এইটা সঠিক উত্তর হলো। এত সহজ অঙ্ক, এই অঙ্কটা পরীক্ষায় আসবে না ধরো, কিন্তু তারপরেও আসতে পারে, আসার সম্ভাবনা কম হলেও আসতে পারে। সাতান্ন দাগের অঙ্কটা দেখো। সাতান্ন দাগে তালিকা সংখ্যা এক আর দুই, এটা বলছে যে তালিকা এককে তালিকা দুইয়ের সঙ্গে মেলা করুন ও সঠিক উত্তরটি নির্বাচন করুন। তাহলে তালিকা একে আমরা যেটা পাচ্ছি দুইশো উনিশ, দুইশো উনিশ বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে দুইশো যোগ দশ যোগ নয়। তাহলে দুইশো হচ্ছে সিসি আর দশ আর নয়, দুইশো দশ আর নয়, তাহলে এইটার সাথে এইটা, এর সাথে যাবে দুই। তারপরে আছে চারশো তিরিশ আর সাত, চারশো সাঁইত্রিশ। তাহলে চারশো কোথায় হচ্ছে? চারশো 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 সিডি, তিরিশ আর সাত, তাহলে বি এর সাথে মিলল এক, বি এর সাথে মিলল এক। দুইশো পঁয়তাল্লিশ, এই দুইশো, এই হচ্ছে দশ আর নয় উনিশ, এইটা তো আসছে না। দুইশো পঁয়তাল্লিশ সিতে দুইশো যোগ দুইশো যোগ চল্লিশ, দুইশো যোগ চল্লিশ, তাহলে দুইশো হচ্ছে সিসি এক্স এল চারে আছে, সিসি এক্স এল এই পাঁচ, দুইশো পঁয়তাল্লিশ, তার মানে আমরা সি এর সাথে পাচ্ছি চার। এরপরে কি আসছে? ডি এর সাথে আছে ছয়শো আর ছয়শো আটত্রিশ, তাহলে ছয়শো তিরিশ যোগ আট, তাহলে এই যে ডি মানে পাঁচশো, সি মানে একশো, ছয়শো, এই তিরিশ, এই আট, তাহলে আমরা ডি এর সাথে পেলাম তিন। এইটাকে এবার আমাদের মিলাতে বলবে। দেখো একের সাথে আমাদের একটু আগে আমরা যেটা মিলিয়েছিলাম সেখানে একের সাথে দুই হয়েছিল, দুইয়ের সাথে এক হয়েছিল, সি এর সাথে চার হয়েছিল, ডি এর সাথে তিন হয়েছিল। দেখি ডি এর সাথে তিন, সি এর সাথে চার, বি এর সাথে এক, এর সাথে দুই, তাহলে ডি অপশনটা আমাদের মিলেছে। এক জায়গায় থাকলে সুবিধা হতো, ওই কাজটা আমরা এক জায়গায় করতে পারলে এটা সুবিধা হতো। তাহলে এই অঙ্কটা কিন্তু খুবই খুবই বুদ্ধির অঙ্ক, এবং এই ধরনের একটা কঠিন অঙ্ক যদি পরীক্ষায় আসে অবাক হওয়ার কিছু নেই, আসার সম্ভাবনা একটু কম আছে। আটান্ন দাগ, দুটি সংখ্যার গুণফল পনেরোশো সাতাশি, যদি একটি সংখ্যা অপরটির তিন গুণ হয় তবে ছোট সংখ্যাটি কত? তাহলে একটা অপরটার তিন গুণ হলে ছোট সংখ্যার সূত্র আছে আমাদের কাছে, কোনো এক্স ধরার কোনো দরকার নেই। গুণফল পনেরোশো সাতাশি, যত গুণ তাই দিয়ে ভাগ করে রুট ওভার করলে ছোট সংখ্যা পাওয়া যায়। তাহলে তিন পাঁচা পনেরো, তিন দুগুণি ছয়, তিন তিন পাঁচা পনেরো, তিন দুগুণি ছয়, সাতাশ, তিন নং সাতাশ, এই পাঁচশো উনতিরিশ হলো, তাই তো? তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু পাঁচশো উনতিরিশ যদি হয়, পাঁচশো উনতিরিশ যেন এই ছোট সংখ্যা, sorry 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 X তো ধরিনি আমি, এই পাঁচশো উনতিরিশের রুট ওভার করলে যেন কত হয়? নিশ্চিত নবোদয় বইয়ের ছয় নম্বর পেজে চলে যাও, ওখানে ওখান থেকে দেখো তেইশ হচ্ছে, তেইশের বর্গ করলে এটা হয়, তেইশের বর্গ করলে আমরা ওইটা পেয়ে থাকি। মুখস্থ করতে বলেছিলাম, মুখস্থ না রাখলে এই পরীক্ষার দশ দিন আগে এই কটা মুখস্থ রাখতেই হবে, যে করেই হোক, চোখ বন্ধ করে বলতে হবে বারবার। আমি কালকে প্র্যাকটিস করিয়েছি তোমাদের। এবার তিন শূন্য পাঁচ চার নয় দ্বারা গঠিত পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কোনটি? ক্ষুদ্রতম সংখ্যা যদি বলে তাহলে আমাকে শূন্য তিন চার পাঁচ নয়, এবার শূন্যকে বাম পাশে রাখা যাবে না, তাই তার পরেরটাকে আগে আনতে হবে, চার পাঁচ নয়, এইটা আমাকে আসতে হবে। তাহলে চলে আসবো কোথায়? বি দাগে আসবে, বি দাগে পাচ্ছি, বি হবে এখানে সঠিক উত্তর। চলে আসো পরবর্তী ষাট দাগে। ষাট দাগে কি বলেছে যে এইটা যোগ এইটা যোগ এইটা যোগ এইটা, এদের যোগফল নির্ণয় আমি কি শিখিয়েছিলাম তোমাদের, যে টু টু পয়েন্ট টু, তারপরে two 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 point zero two, এখানে একটা জিরো বসাও, তারপরে আছে চারটে দুই, দুই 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 পয়েন্ট, তারপরে আছে তিনটে দুই, দুই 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 শূন্য শূন্য বসিয়ে দাও। তারপরে বাইশ দশমিক বাইশ দশমিক দুই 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 আর একটা দুই শূন্য শূন্য শূন্য, ব্যাস এদেরকে যোগ করে দাও। এবার এই যোগফলটা করে তুমি দেখো তো তোমার যোগফলটা ডি আসে কিনা। তাহলে সিডাব্লিউতে এটা তুমি করো। আর কমেন্ট বক্সে কি করবে, নিজের নাম, ষাট দাগ, ডি হয়েছে। অর্থাৎ সিডাব্লিউতে আমি তিনটে অঙ্ক দিলাম, এই তিনটে অঙ্ক যারা কমেন্টে লিখে জানাবে যে আমার মিলেছে, তাদের একদম পাস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট তারা পাশ করতে পারবে, কারণ তারা পরিশ্রম করছে। পরিশ্রম না করলে কখনোই পাশ করা যায় না। যারা এই কমেন্টে এই যে তিনটে অঙ্কের কথা আমি সিডাব্লিউ দিলাম, এই তিনটে যারা জানাবে না তারা পাশ করতে পারবে না। এবার চলে আসো এইচ ডাব্লিউতে। এইচ ডাব্লিউ হচ্ছে এই কুড়িটি অঙ্ক, এই কুড়িটি অঙ্ককে তুমি আজকে কালো কালি দিয়ে, কালো কালি দিয়ে ফ্রেশ খাতায় করবে, লিখে করবে, কোনো রাফ নয়, ফ্রেশ মানে অঙ্কগুলো কষে করতে হবে এবং নির্দিষ্ট সময় জমা করবে। ভালো থাকো, সুস্থ থাকো, পাশ তুমি অবশ্যই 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 হান্ড্রেড পার্সেন্ট করে যাবে, এই শুভকামনা রইল। টাটা।